আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আমার আজকের ব্লগে। আজ আমরা আমাদের সবজি বাগানে যাব আর কাঁচামরিচ আর কলা তুলে নিয়ে আসব। তো যাওয়ার সময় দেখি সিঁড়িতে যে মিনি রানী বসে আছে। তো দুনিয়ার এত জায়গা থাকতে তার যে কেন এই জায়গাটা এত পছন্দ আমি বুঝি না। তো চলে যাচ্ছি সবজি বাগানে। আর এই যে দেখুন আমাদের বাগানটা মাশাআল্লাহ কত সুন্দর সবুজ হয়ে একদম সবুজে সবুজে ভরে গেছে। আর এই যে দেখুন আমাদের কাঁচামরিচ গাছ, আজকে আমরা এখান থেকে কিছু কাঁচামরিচ তুলব। দেখুন কাঁচামরিচগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর অনেক তাজা, এগুলো রান্নার জন্য একদম পারফেক্ট। তো এখানে একটা বোম্বাই মরিচ ছিল, তো সেটাও আগে তুলে নিলাম। আর এই যে দেখুন আমি সবগুলো মরিচ গাছ আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে মাশাআল্লাহ অনেকগুলো মরিচ এসেছে আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তোমার আব্বুই উঠাচ্ছে আর ফুলও ধরেছে মাশাআল্লাহ অনেক। এখন যে মরিচের দাম মাশাআল্লাহ এই মানে মরিচগুলো দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে। তো দোয়া করবেন যাতে এই মরিচগুলো অনেক দিন ভালো থাকে। আর বৃষ্টির পানিতে বুঝেনি তো মরিচ গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ভাবছিলাম যাতে মরিচ গাছগুলো খুবই ভালো থাকে। তো এই যে দেখুন মরিচ উঠিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ মরিচগুলো উঠানোর সময় যে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, খুবই সুন্দর। আর এভাবে নিজের গাছের জিনিস তোলার কিন্তু একটা অন্যরকম তৃপ্তি, কি বলবো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগছিল। আর এই যে দেখুন অনেক ফুল ফুটে আছে কিন্তু মাশাআল্লাহ আরও ধরবে। তো এই যে দেখুন আমার আব্বু কিন্তু মরিচগুলো উঠিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলোই মরিচ পেয়েছি। তো এবার চলে যাব কলা গাছের দিকে। তো কলা গাছটার কী অবস্থা সেটাও দেখবো। তো এর মাঝখানে আমার আব্বু একটু বাগানের পরিচর্যা করে নিচ্ছে। তো যে গাছগুলো একটু হেলে দুলে ছিল তো সেগুলোতে একটু লাঠি ভালো করে বেঁধে দিচ্ছে যাতে গাছগুলো ভালো থাকে। আর এই যে দেখুন মিনি কিন্তু আমাদের সাথে সাথে চলে এসেছে। আমরা যেখানে যাব মিনি কিন্তু সেখানেই চলে আসবে। ও যে এত দুষ্টু, আর ওর এই দুষ্টুমিগুলো দেখতে কিন্তু প্রচুর ভালো লাগে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ কতগুলো মরিচ গাছ, আর আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখুন আমাদের জালি কুমড়ার গাছ, জালি কুমড়ার গাছও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর জালি কুমড়াও এখন ধরা শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাগানটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমাদের বাগানে সব কিছুই কিন্তু একদম অর্গানিক। তো আপনাদের কেমন লাগলো আমাদের বাগানটা সেটাও কিন্তু জানাবেন। আর এই যে দেখুন কতটা সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে কলা, তো সেই কলাটাই পাড়ার জন্য চলে এসেছি। কলাগুলো কিন্তু একদম পুষ্ট হয়ে গেছে, এখন পেরে কিছুদিন রেখে দিলে কিন্তু কলাগুলো খুবই সুন্দরভাবে পেকে যাবে। আর যদি বেশি রেখে দিই তাহলে কিন্তু কলাগুলো ফেটে যাবে আর এতটা মজা লাগবে না। এর জন্য যখন পুষ্ট হয়ে যায় তখন কিন্তু পেরে ফেলাটাই ভালো। তো আজকে এই যে আব্বুকে সাথে নিয়ে এই কলাটা পাড়ার জন্য চলে এসেছি। আর আমি এসে পড়েছি ভিডিও করার জন্য। আমার তো এখন এটাই কাজ। আমার আব্বু শুধু বলে যে মানে তুমি তো শুধু ভিডিও করার জন্যই আসো। তো এই যে দেখুন আমার আব্বু কিন্তু কলাপাড়া দেখার সাথে সাথে একটু ভিডিও করে নিচ্ছি আর আমার সবজি বাগানটাও খুব ভালো করে দেখে নিচ্ছি।
কলাটা পাচ্ছে।
নিজের হাতে করা এরকম বাগান থেকে যদি এরকম অর্গানিক সব তাজা তাজা সবজি বা ফল পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলুন। আমার যে কি ভালো লাগছিল। তো এই যে দেখুন কলাগুলো কিন্তু পাড়া হচ্ছে। তো আব্বুর একটু কষ্টই হচ্ছিল একা একা পারতে, তো ব্যাপার না, আব্বুই সুন্দর করে কলাটা কিন্তু পেরে ফেল ফেললো।
এই যে দেখুন কলাটা কিন্তু পড়ে গেছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ কলাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম হৃষ্টপুষ্ট মোটা মোটা, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। পেকে গেছে, আমরা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। তো এখন আব্বু সুন্দর করে কিন্তু কলার এটা কেটে নিল। আর এই যে দেখুন পুঁইশাকের ডগাও কিন্তু একদম লকলকে হয়ে উঠেছে, তো পুঁইশাকেও খাওয়া হবে ইনশাল্লাহ। আর এই যে দেখুন জালি, আমাদের গাছের ফ্রেশ ফ্রেশ তাজা তাজা জালি। এই এখন যে কোরবানি ঈদ গেল তারপর থেকে এই শাকসবজিগুলো খেতে যে কি ভালো লাগছে, তো সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন কত সুন্দর। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়ারও গাছ আছে, অনেকগুলো কিন্তু মিষ্টি কুমড়াও ধরেছে। আর এই যে দেখুন পাতায় পাতায় কিন্তু জালি কুমড়া খুবই এসেছে। আজকের জন্য এটাই ছিল আমার ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আমার সবজি বাগানটা আর আমার কাঁচামরিচ আর কলার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজ থেকে আমার ভিডিও দেখছেন তারা কিন্তু পেজটিও লাইক এবং ফলো করে দিবেন। আর এই যে দেখুন এখন আমার আব্বু কিন্তু বাসায় নিয়ে যাচ্ছে কলাটা, আর আমিও আমার আব্বুর পিছে পিছে যাচ্ছি। আর এই যে দেখুন মিনি কিন্তু এখানে লুকিয়ে লুকিয়ে বসে আছে, তো ওকে ডাকছি যে চলো আমরা বাসায় চলে যাই। তো এখন ও কিন্তু আমাদের সাথে দৌড়িয়ে দৌড়ে চলে যাবে। ও কিন্তু খুবই মিষ্টি আর দুষ্টু। তো ওকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আজকের মতন আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।